আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, আজকে আমরা একটা স্যানিটারি টাইলসের দোকান উদ্বোধনের সময় আসলাম, ড্রিম টাইলস্ এন্ড স্যানিটারী। তো এটাতে আমরা আসলে কিছু নিত্য নতুন আইটেম দেখব। আমরা অনেক সময় অনেক কিছু মিস্ত্রির উপরে ডিপেন্ড করি, তো আমরা এখানে দেখব কি কি আছে। এটা হচ্ছে আপনার একটা কমেট, যেটাতে আপনার কিছু মুরব্বীদের জন্য এই কমেটগুলো, এগুলো বিদেশি কয়েকটা জিনিস আছে, তো আমরা এগুলো দেখবো ইনশাল্লাহ। আগে ভিতরে প্রবেশ করে নেই। তো এত বড় একটা বিশাল আকারের শপ, এটা প্রথম এই জায়গায় আমরা ভিজিট করলাম। তো এগুলো যা দেখতেছেন পাশে, এগুলো সব আপনার ওয়াল টাইলস। আপনার ওয়ালে যে আমরা টাইলসগুলো ব্যবহার করি বিভিন্ন কালার বা আপনার ফুল টুল দিয়ে বা বিভিন্ন ডিজাইনের সিম্পলের ভিতরে এই ক্যাটাগরির কিছু ওয়াল টাইলস আছে। এগুলো আপনার 12-12 আছে, আরও বিভিন্ন সাইজের আছে। তো আমরা এখানে এই টাইলসগুলো যখন দেখলাম, এগুলো আপনার কিছু আছে আকিজ গ্রুপের, কিছু আছে আপনার বিদেশি ব্র্যান্ডের। তো এই ব্র্যান্ডগুলো সম্পর্কে আমরা আসলে ততটা অবগত নই, যদি এগুলো বাইরের থেকে ইম্পোর্ট করা হয়। তো আমরা জাস্ট আপনাদেরকে বলি, আপনারা অনেক সময় কিনতে গেলে অনেক কিছু বিবেচনা করেন বা বিভিন্ন মিস্ত্রির উপরে আপনারা ডিপেন্ড করেন। তো এগুলো হচ্ছে আপনার কমেট, এগুলাতে আপনার হাই কমেট বলা হয়। তো এগুলাতে আপনার বিভিন্ন বাসা বাড়িতে অনেক সময় হাই কমেট একটা রাখেন, আর একটা সাধারণত নর্মালিগুলো থাকে আর কি, যারা মুরব্বি টুরব্বি বা এখন ইয়াং জেনারেশনের জন্য আপনার হাই কমেটগুলো ব্যবহার করা হয়। তো এগুলা ব্র্যান্ডের আছে, আকিজ গ্রুপের আছে, বিভিন্ন ইয়ার আছে। এটা হচ্ছে আপনার ওয়াশ বেসিং। তো এগুলো আপনার ভালো। কয়েকটা জিনিস আমি দেখলাম এখানে অনেক ভালো এবং রিজনেবল প্রাইসের ভিতরে এগুলো ওনারা সেল করেন। তো সবগুলো আপনার ডিজাইন করা আছে, আপনার ওয়ালের কোনা বা আপনার গোলাকার বা আপনার ত্রিভুজমুখী সব ক্যাটাগরির আছে। আর এটা হচ্ছে আপনার ওয়াশ বেসিং, এটা আপনার অজুরটা সহকারে আপনার অজু করতে পারবেন এটাতে। এটা হচ্ছে আপনার বাইরের, এটা আপনার বিদেশি একটা ক্যাটাগরির জিনিস। এখানে মিশরীয় কিছু আইটেমের জিনিস আছে ওয়াশ বেসিং। আবার কিছু কিছু আরব দেশে যেগুলো ব্যবহার করা হয় ওই ক্যাটাগরির কিছু ওয়াশ বেসিং আছে। তো আমরা এগুলো তো আপনার দেখতেছেন, এগুলো মোটামুটি আমাদের দেশি ব্র্যান্ডের। এই দেখেন লেখা অ্যান্ড মেলামাইন্স। তারপর আপনার আরেকটু সামনে যে আমরা দেখি আর কি কি আছে। A to Z sanitary যেসব আইটেম প্রয়োজন সবগুলো এখানে দেওয়া আছে। এই যে এটা দেখতেছেন, এটাও আপনার ওয়াশ বেসিং। তো এগুলা টিপ কলের ভিতরেও আছে অনেকটা দেখলাম আমি, সেন্সরের ভিতরে দুইটা একটা দেখলাম, ওটাতে আপনার কারেন্টের সেন্সর করা থাকে, হাত রাখা মাত্রই আপনার ওখানে পানি চলে আসে, কয়েক সেকেন্ডের জন্য আবার জায়গা, আবার হাত দিবেন আবার পানি আসবে। এই কয়েকটাও দেখলাম আমি ওনার কাছে আছে। তো এগুলো আমি বাইরের দেশে দেখছি বেশিরভাগই, আমরা দুবাইতে যখন দেখলাম এই ক্যাটাগরি, বা এখন বাংলাদেশেও আছে। তবে এখন এখানে দুইজন আছেন ক্যাশের ভিতরে, মূল মালিক যে উনি আছেন এবং ম্যানেজার আছেন। আর এখানে উনি এটার মালিক এবং উনি ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। প্রত্যেকটা আইটেমের ভিতরে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি, আপনি চাইলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রত্যেকটা আইটেমের ভিতরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশন এবং ইয়েতে দেওয়া আছে। তো সব বিশাল একটা শপ। আমি আসলে সরাসরি ভয়েস করলাম, তো এই ছিল ভিডিও, আপনারা দেখবেন ইনশাল্লাহ। ওয়ালেট টাইলসগুলো আমার বেশি পছন্দ হয়েছে, এগুলো আপনার রিজনেবল প্রাইসের আকিজ গ্রুপের, এই যে এটাও আপনার আকিজ গ্রুপের আছে, রোজা আছে, আর কয়েকটা।